অর্থাৎ ইমানের পরীক্ষায় পাশ না করা পর্যন্ত কেউ জান্নাতে যেতে পারবে না। এমনি এমনি আল্লাহ জান্নাত দিয়ে দেবেন, এত সহজ তো জান্নাত নয়, এত সহজ জান্নাত নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন, এই কোরআন প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য যারা এই কাজ করবে, ইসলাম বিরোধী শক্তি, কোরআন বিরোধী শক্তি তাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগে যাবে। নাকি লাগবে না? না কোরআনের আইন তারা মেনে নেবে? কি বলেন, মেনে নেবে? যদি তাই হতো, আল্লাহ নবী যখন মক্কায় তৌহিদের দাওয়াত দিচ্ছিলেন, কোরআনের দাওয়াত যখন দিচ্ছিলেন, তখন মক্কার কুরাইশরা তো সবাই এই দাওয়াত কবুল করে মুসলমান হয়ে যেত। কিন্তু সেটা কি হয়েছে? আল্লাহর নবী তিন বছর গোপনে দাওয়াতি কাজ করলেন। তিন বছর পরে যখন প্রকাশ্যে দ্বীনের দাওয়াত আল্লাহর নবী পেশ করলেন, মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা রাসূলের দাওয়াতকে তারা মেনে নেয় নাই। কারণ তারা মনে করেছিল মুহাম্মদ যেই কালেমার দাওয়াত দিচ্ছে, এই কালেমার দাওয়াত যদি আমরা মেনে নেই তাহলে আমাদের এই মক্কার কর্তৃত্ব আমাদের হাতে আর থাকবে না, এটা মুহাম্মদের হাতে চলে যাবে। কাজেই কখনোই এই ক্ষমতাকে আমাদের হাত ছাড়া করতে দেব না। বিগত সতেরো বছরে এই জালিম স্বৈরাচার ঠিক মক্কার ওই কুরাইশদের মতো ওই পদ্ধতি অবলম্বন করে এদেশের ইসলামপন্থী এবং যারা মুসলমান তাদের উপরে অমানবিক অত্যাচার এবং নির্যাতন তারা চালিয়েছিল। অসংখ্য আলেমকে তারা জেলে ঢুকিয়েছিল। আপনারা যারা বসে আছেন এর মধ্যে অনেকে আছেন যারা জেলের ঘানি টেনে আবার বের হয়েছেন, আছে না নাই? আছে। তারা মনে করেছিল এই ক্ষমতা দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, র্যাব দিয়ে আমাদের ক্ষমতাকে আমরা টিকিয়ে রাখবো। এবং তারা বলেছিল একচল্লিশ সাল পর্যন্ত আমরা আছি। কি বলে নাই? একচল্লিশ সালের আগে এই চেয়ারের চিন্তা আপনারা আর কেউ করবেন, কারণ ভোট হোক আর না হোক, রাতে ভোট দিয়ে কিন্তু পাশ করে দেওয়া হয়। এরকম হয় নাই তো বাংলাদেশে, হয় নাই? কিন্তু তারা মনে করেছিল এভাবেই তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে। কিন্তু ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা তিনি কেড়ে নেন। আছে কোরআনে সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। হে নবী বলে দাও, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি হচ্ছ সকল ক্ষমতার মালিক। সকল ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
একচল্লিশ সাল তো দূরের কথা, এক মাসও তুমি ক্ষমতায় টিকে থাকতে পারো না। কারণ এগুলো নির্ধারণ হয় কোথা থেকে? আল্লাহর পক্ষ থেকে। অনেক বড় বড় দল, বিএনপি জামাতের মতো দল তোমাকে ক্ষমতা থেকে নামাইতে পারে নাই। কোথার থেকে ছাত্ররা এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দুই মাস তুমি বাংলার জমিনে টিকে থাকতে পারো না। এটাই হচ্ছে আল্লাহর ক্ষমতা। এটা কার ক্ষমতা? নাকি ছাত্ররাই তাড়িয়েছে তাকে? আল্লাহ না চাইলে হতো হতো না। এই বিশ্বাস, এই ইয়াকিন মুসলমানদের অন্তরে রাখা লাগবে নাকি লাগবে না? সম্মানিত ভাই আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত মক্কায় পেশ করলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহ নবীর বিরোধিতা করা শুরু করলো। কারণ তারা মনে করলো মুহাম্মদ যদি তার কোরআনের বিধান এই মক্কায় চালু করে দিতে পারে, তাদের ক্ষমতা আর থাকবে না। এজন্য মুহাম্মদকে মেনে নেওয়া যাবে না। তার উপরে যারা ঈমান আনবে তাদের উপর তোমরা জুলুম নির্যাতন শুরু করে দাও। এটা কি হয়েছে না মক্কায় হয় নাই? অসংখ্য সাহাবীর উপরে জুলুম করা হয়েছে। সর্বপ্রথম শহীদ করা হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, হযরত আম্মার ইবনে ইয়াসার, হযরত বেলাল, হযরত খাব্বাব ইবনে আরাত, খুবাইব ইবনে আদি। অসংখ্য সাহাবীর উপরে মক্কার জমিনে অমানবিক নির্যাতন করা হয়েছে, কিন্তু ঈমান থেকে তারা এক চুলও সরে যায় না। বিগত সতেরো বছরে অনেকের উপরে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, ফাঁসির রশি গলায় নিয়ে শহীদ হয়ে গেছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই। এরাই হচ্ছে সাচ্চা ইমানদার। এরা কি ইমানদার?